Hello everyone, welcome to Crochet by Parsha. আজকে আমি তোমাদেরকে শেখাবো কিভাবে একটা ক্লাসিক গ্র্যানি স্কোয়ার বানাতে হয়। তো এটার জন্য আমি নিয়েছি নিটপিক্স ব্র্যান্ডের এই সুতাটা, আমি নিয়েছি একটা 3.5 মিলিমিটারের একটা হুক, আর আমাদের লাগবে একটা নিডল আর একটা সিজার। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করব একটা ম্যাজিক রিং দিয়ে। এরপর একটা স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট করব। এখানে আমার একটা স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেটের শর্ট আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো, আবার এখান থেকেও দেখে নিতে পারো। প্রথমে আমরা একটা চেইন করব ম্যাজিক রিংয়ের মধ্যে, চেইনের মধ্যে আমরা আরেকটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপর সিঙ্গেল ক্রোশেটের দ্বিতীয় লুপ থেকে আবারও একটা সিঙ্গেল ক্রোশেট করব। এটাই হচ্ছে আমাদের স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট, যেটাকে আমরা আমাদের প্রথম ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। তারপরে আমরা ম্যাজিক রিংয়ের মধ্যে দিয়ে দুইটা ডাবল ক্রোশেট করে ফেলবো, double crochet 1 and double crochet number 2। তাহলে এটা আমাদের গ্র্যানি স্কোয়ারের প্রথম ক্লাস্টার হিসেবে বিবেচনা করা হবে। তারপর আমি সাধারণত দুইটা চেইন করি এবং তারপরে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব, double crochet 1, double crochet number 2 এবং ডাবল ক্রোশেট নাম্বার 3। তারপর আবারও চেইন 2 এবং আবারও তিনটা double crochet, double crochet 1, double crochet 2 and double crochet 3, chain 2, again double crochet 1, double crochet number 2 and double crochet number 3। আমরা ম্যাজিক রিংয়ের লুপটা ছোট করে নিলাম, তারপরে দুইটা চেইন করব এবং প্রথমে যে আমরা স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, আচ্ছা আমরা নিচের দিকটা দেখে নিলাম, স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেটের উপরে যেই স্টিচটা আছে সেটার ভিতর দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নিব। তোমরা দেখতে পাচ্ছ কি না, আমি আবারও একটু ফোকাস করে নিলাম। হ্যাঁ, তো আমরা এখানে একটা স্লিপ স্টিচ করে নিব।
তাহলে আমাদের ফার্স্ট রো কমপ্লিট হয়ে গেল। আমরা ম্যাজিক রিংয়ের নিচের লুপটা টাইট করে নিব। হ্যাঁ, এবারে আমরা আমাদের ফার্স্ট রোটা কমপ্লিট। এবার আমরা সেকেন্ড রোতে চলে যাব। সেকেন্ড রোর জন্য আমরা আবারও কর্নারে স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট করব। তো স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেটের জন্য প্রথমে একটা সিঙ্গেল ক্রোশে করব, তার দ্বিতীয় লুপ থেকে আবারও একটা সিঙ্গেল ক্রোশে করব এবং এই স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেটা আমাদের প্রথম ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে। এবারে আমরা দ্বিতীয় সিঙ্গেল ক্রোশে ডাবল ক্রোশে করলাম এবং 3 নাম্বার ডাবল ক্রোশে করে ফেললাম। তারপরে ক্লাসিক গ্র্যানি স্কোয়ারের বেলায় আমাদের কি হয়, আচ্ছা আমি কিছুটা সুতা টেনে নিলাম, বের করে নিলাম যেন আমার করতে একটু ইজি হয়। তো এখানে আমি কোনো চেইন করব না, চেইন করা ছাড়াই আমি আমার দ্বিতীয় যে দুইটা চেইনের ফাঁকা জায়গা ছিল সেখানে চলে যাব এবং সেখানে আমি তিনটা ডাবল ক্রোশে করব। তো double crochet number 2 and double crochet number 3, chain 2 যেটা আমার কর্নার হিসেবে কাউন্ট হবে, এবং আবারও ডাবল ক্রোশেটের তিনটা ডাবল ক্রোশেটের একটা ক্লাস্টার করে ফেলবো, double crochet number 2 and double crochet number 3। সাইডে আমি কোনো চেইন করব না, চেইন না করেই আমি পরবর্তী কর্নারে তিনটা ডাবল ক্রোশেট করে ফেলবো। Double crochet 1, double crochet number 2 and double crochet number 3। কর্নারের জন্য আমরা দুইটা চেইন করব এবং আবারও সেম কর্নারেই তিনটা ডাবল ক্রোশেট করব, double crochet 1, double crochet 2 and double crochet number 3। এভাবে করে আমরা সবগুলো কর্নার কমপ্লিট করব। তো এটা আমাদের last corner, double crochet 1, double crochet 2, double crochet 3, chain 2, আবারও ডাবল ক্রোশেট 1। তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, double crochet 1, double crochet 2 and double crochet number 3।
এবারে আমরা আমাদের ফার্স্ট কর্নারে যেখানে আমরা শুধুমাত্র একটা ডাবল ক্রোশেটের ক্লাস্টার করেছিলাম সেখানে চলে যাব এবং আবারও তিনটা ডাবল ক্রোশেটের ক্লাস্টার করে রোটা কমপ্লিট করব। তাহলে double crochet 2 and double crochet 3। আমাদের ক্লাস্টারটা কমপ্লিট। আমরা কর্নার করার জন্য দুইটা চেইন করব এবং প্রথমে যে আমরা স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেই স্টিচের উপর থেকে আমরা স্লিপ স্টিচ করে যাব। স্লিপ স্টিচ করে আমাদের স্লিপ স্টিচ করে নেব এবং আমাদের 3 নাম্বার রোতে চলে যাব, স্লিপ স্টিচ। তারপরে আমরা আবারও স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট করব এবং এভাবে করেই আমাদের 3 নাম্বার রোটা কমপ্লিট করব। এখান থেকে আমরা আবারও একটা স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেট করব। স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেটটা আমাদের ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এবং এবারে আমরা 2 নাম্বার ডাবল ক্রোশেট করতেছি, তারপর 3 নাম্বার ডাবল ক্রোশেট করলাম। এবারে আমরা আমাদের সাইডে চলে যাব। সাইডে আমাদের একটা সাইডে আমরা শুধুমাত্র 3টা ডাবল ক্রোশেটের একটা ক্লাস্টার করব, এর মাঝে আগে পরে কোনো চেইন করব না। হ্যাঁ, এবারে আমরা কর্নারে চলে যাব। কর্নারের জন্য আমরা করব 3 ডাবল ক্রোশেটের 3টা ডাবল ক্রোশেটের ক্লাস্টার, চেইন 2, আবারও 3টা ডাবল ক্রোশেটের ক্লাস্টার, চেইন 2, আবারও 3টা ডাবল ক্রোশেটের ক্লাস্টার করছি, double crochet 1, double crochet 2, double crochet 3। সাইডে আমরা শুধুমাত্র কোনো চেইন ছাড়াই 3টা ডাবল ক্রোশেটের ক্লাস্টার করব এবং তারপরে আমরা আবারও কর্নারে চলে যাব। কর্নারেও আমরা সেম প্রসেসেই যাব, 3টা ডাবল ক্রোশেটের ক্লাস্টার করব, চেইন 2 করব, আবারও 3টা ডাবল ক্রোশেটের ক্লাস্টার করব। এইভাবে করে আমরা পুরোটা রো কমপ্লিট করব।
তো আমাদের লাস্ট ক্লাস্টার চেইন 2। এবার আমরা আমাদের প্রথমে করা স্ট্যাকড সিঙ্গেল ক্রোশেটের স্টিচের সাথে স্লিপ স্টিচ করে শুধুমাত্র একটা স্লিপ স্টিচ করব। এভাবে করেই আমাদের প্রতিবারই প্রত্যেকটা রো কমপ্লিট করতে হবে। দেখো কত সুন্দর হয়েছে ক্লাসিক গ্র্যানি স্কোয়ার কিন্তু আমাদের মানে অনেক প্রজেক্ট করতেই কাজে লাগে। ক্লাসিক গ্র্যানি স্কোয়ার আমরা ইউজ করে থাকি। অনেকেই বিগিনাররা যারা কোনো একটা কিছু বানানো শিখতে চায়, প্রথমে কিন্তু গ্র্যানি স্কোয়ার দিয়েই শুরু করাটা খুবই ভালো। গ্র্যানি স্কোয়ার দিয়ে অনেক প্রজেক্ট ইজিলি করা যায়। তো আমি এখানে শুধু একটা স্লিপ স্টিচই করেছি এবং তারপরে আমি আমার নিডেলটা ইউজ করব। স্লিপ স্টিচের পরে আমরা নিডেলটা দিয়ে আমাদের এই কর্নারটা কিভাবে আমরা ইয়ার্ন ইনটা সুন্দর করে হাইড করতে পারি সেটাই এখন আমরা শিখব। ভালো মতো টাইট করে আমরা আমাদের পরবর্তী স্লিপ স্টিচ করেছি যেটাতে, তার পরবর্তী চেইনের মধ্যে দিয়ে, চেইন না অ্যাকচুয়ালি স্টিচের মধ্য দিয়ে আমরা আমাদের ইয়ার্ন ইনটাকে টেনে নিব পিছনের সাইডে। এখন এটা পিছনে চলে গেল এবং আমরা আমাদের ইয়ার্ন ইনটাকে এইভাবে সুইয়ের মাধ্যমে ভিতর দিয়ে নিয়ে যাব যেন আমাদের এটা কোনোভাবেই বোঝা না যায়। এবং আমরা একদম সেন্টারে নিয়ে আসবো ম্যাজিক রিং যেখানে ছিল তার কাছে। সুবিধা মতো তোমরা তোমাদের করবে। ম্যাজিক রিংয়ের যে কোনো একটা লুপের ভিতর দিয়ে আমি এটা বের করে ফেললাম। এবারে আমি আমার ম্যাজিক রিংটাকে ভালো মতো সিকিউর করতে হবে। বিভিন্ন প্রজেক্টে ম্যাজিক রিং যদি আমি সিকিউর না করি এই লুপটাকে, তাহলে কিন্তু এখান থেকে লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ম্যাজিক রিংটা সিকিউর করা জরুরি। তাহলে ম্যাজিক রিং সিকিউর করার জন্য আমরা ম্যাজিক রিংয়ের লুপটাকে সুইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং আমরা দুই তিনবার হচ্ছে প্রত্যেকটা যে স্টিচ আমরা ডাবল ক্রোশেট করেছি এই রিংয়ের মাঝখান দিয়ে বারবার করে ঘুরিয়ে নিব। দুইবার তিনবার করে ঘুরিয়ে নিয়ে আসব।
তো এভাবে করে যখন আমাদের দুইটা ইয়ার্ন এন্ড পাশাপাশি চলে আসবে, এরপরে আমরা হচ্ছে গিট দিয়ে দিব। 3টা থেকে 4টা ভালো মতো গিট দিতে হবে, অনেক বেশি টাইট করে, যেন আমাদের ম্যাজিক রিংটা সিকিউরড থাকে।
তারপরে আমরা মাঝখান থেকে ইয়ার্ন দুটো কেটে নিব, তাহলে আমাদের গ্র্যানি স্কোয়ার রেডি।
তো দেখো গ্র্যানি স্কোয়ারটা কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি কেউ বানিয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।